আজকে দুঃখ ভরাক্রান্ত হৃদয় নিয়ে বলতে চাই বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকার এর আগে যিনি খতিব ছিলেন মালানা রুহুল আমিন নাম শুনেছেন আপনারা গোপালগঞ্জের মাল কোন জায়গা এই গোপালগঞ্জের হুজুর এই মসজিদে দাঁড়িয়ে আল্লাহর গোলামি করে নাই দলের গোলামি করেছিল যতটা না ওই মসজিদে দাঁড়িয়ে আল্লাহর প্রশংসা করেছে তার চাইতে বেশি তার নেতার নেত্রীর প্রশংসা করেছিল আজকে সেই সরকারের পতন হওয়ার পরে ওই পাঁচ তারিখের পরে এই মসজিদের ইমাম সাহেব সে নিজেও পালিয়ে গেছিল আত্মগোপনে ছিল তার সিহারা টর্চ লাইট মেরে খুঁজে পাওয়া যায় নাই আবার আজকে কিছু পোলা পান নিয়ে গোপালগঞ্জ থেকে কিছু পোলা পান নিয়ে আমাদের পবিত্র মসজিদ বাইতুল মকরম জাতীয় মসজিদে কিছু সাঙ্গ পাঙ্গ গুন্ডা চালা সামুন্ডা নিয়ে সা একটা অপ্রীতিকর ঘটনা ঘটাইছে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটাইছে আল্লাহ ঘর মসজিদকে রক্তাক্ত করেছে এই খতিব নামের একজন বেহতক কথা বলেন ঠিক না। আমরা তার চূড়ান্ত শাস্তি চাই আল্লাহর ঘর মসজিদ নিয়ে ষড়যন্ত্র করেছে জোর করে খতিবগিরি করবা জোর করে ইমামতি করবা সরকারের গোলামি করেছিল আল্লাহর গোলামি করে নাই ওই মসজিদের মেম্বারে দাঁড়িয়ে যদি রসুল আকরাম সালামের আদর্শকে বাস্তবায়ন করার জন্য কথা বলতো হক কথা বলতো দেশ ও জাতিকে রক্ষা করার জন্য সুন্দর আলোচনা রাখত পুরো দেশের মানুষ তাকে মাথায় তুলিয়ে রাখত টাকা ঘুষ দিয়ে ক্ষতি হইতো এরা কথা বলেন না কেন টাকা ঘুষ দিয়া ক্ষতি হইতো বাইতুল মোকারমের আজকে যে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে বহু মুসল্লি রক্তাক্ত হয়েছে এই ব্যক্তিকে মসজিদ কর্তৃপক্ষ হাতে পায়ে ধরে বলেছে হুজুর আপনি এসেছেন ভালো কথা আপনি বাইরে চলে যান দয়া করে আপনি মসজিদের মেম্বারে দাঁড়াবেন না কারণ মুসল্লিরা আপনাকে সমর্থন করে না তারা মেনে নেবে না একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতে পারে কিন্তু মাওলানা রুহুল আমিন সাহেব কারো কথা শোনে নাই জোর করে যখন মেম্বারে দাঁড়িয়েছে এটা আর মেনে নিতে পারে নাই মুসল্লিদের ভিতরে পক্ষ বিপক্ষে তুমুল আলোচনা সমালোচনা এক এক পর্যায়ে এটা সংঘর্ষের ভিতরে লিপ্ত হয়ে যায় এই জন্য আমরা বলতে চাই যে ভিত্তির কারণে বাইতুল আজকে রক্তাক্ত হয়েছে সেই ইমামসহ যারাই ঘটনায় জড়িত এদের শাস্তির দাবি কারা কারা চান দুই হাত তুলে আল্লাকে দেখান আমরা চাই বাংলাদেশের প্রত্যেকটা মসজিদের মেম্বার থেকে কোরআন সুন্নার আদর্শের কথা বের হবে আল্লাহর কোরআন এই জমিনে বাস্তবায়ন করা হবে সেই কথা বের হবে কথা বলেন ঠিক কিনা প্রত্যেকটা মসজিদের মেম্বার থেকে আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করতে হবে কোরআনের বিজয় চেয়ে দোয়া করতে হবে কথা বলেন ঠিক কিনা একজন আলেমের নামে দোয়া করার সাহস পাইতো মেয়েরা আর এই দেশের বিভিন্ন নেতার নামে দোয়া করতে করতে এমন জায়গায় নিয়ে যায় কেউ দোয়া করতে কেউ দোয়া করে জান্নাতে দেয় আবার কেউ কয় আল্লাহ জাহান নামের সর্বোচ্চ জায়গায় স্থান দেওয়া জোরে জয় আল্লাহ দোয়া শোনেন নাই তো বেশি যদি তেয়াল মারতে যায় তাহলে তো ভুল হবে কথা বলে না কেন ভাই তো এই জন্য আল্লাহ পাক যেন এই সমস্ত

আল্লাহর ঘর কারো বাদ দাদার পৈতৃক সম্পত্তি নয় এটা দল করার জায়গা নয় দালালি করার জায়গা নয় ওই জায়গায় থেকে একমাত্র আল্লাহর দল করা যাবে কথা বলে ঠিক না তোমরা যেখানে সেখানে দালালি শুরু করে দিয়েছ হ্যাঁ পাঁচে আগস্টের পর পালিয়ে গেছো এখন আবার উকি মেরে ঝামেলা করে পুরো বাংলাদেশের ভিতরে একটা অস্থিরতা সৃষ্টি করতে চায় এগুলো সামান্য কোন দলের ভিতরে আমরা জড়াতে চাই না একটু সতর্ক থাকা লাগবে এরা মাঝে মাঝে রিকশাওয়াল আর সুরতে হাজির হয় অমুসলিমের সুরতে হাজির হয় এরা মাঝে মাঝে হিজড়ে আর সুরতে হাজির হয় বুঝেন নাই এরা তো থাকতে পারতেছে না টেনশনে আছে আমরা তো বারবার বলেছি শান্ত থাকো চুপচাপ থাকবা নিরাপদে থাকবা কথা বলে ঠিক কিনা ঝামেলা করাইতে চাইলে আর অশান্ত পরিবেশ যদি বাংলাদেশ আবার সৃষ্টি করতে চাও দাঁত ভাঙা জবাব দেওয়া হবে কথা ক্লিয়ার আর ভয় করার সুযোগ নাই এই জন্য খতিবের বিচার আপনারা চান তো ইনশাআল্লাহ বিচার করা হবে আমরাও চাই বিচার করতে হবে কারণ জোর করে মুসল্লিরা চাই না আর তুমি ইমামতি করবা হ্যাঁ ইমামতি এমন ভাবে করো যাতে মসজিদের মুসল্লিরা তোমাকে মহাব্বত করে ভালোবাসে কথা বলেন ঠিক কিনা কেউ ভালোবাসবে কেউ ভালোবাসবে না দলাদলি তোমার কারণে ফেতনা ফাঁসার সৃষ্টি হয় কি ইমামতি করো আর কি বক্তৃতা করো কেমন ইমাম যে মুসল্লি তোমাকে সহ্য করতে পারে না এই জন্য এই সমস্ত ইমামদের বিচার হওয়ার দরকার আছে না নাই গুন্ডা ভাড়া কইরা বাইতুল মোকারমে নিয়ে আসছে গোপালগঞ্জ থেকে কয়েকদিন আগে গোপালগঞ্জে দেখলেন না আর্মিদের গাড়িতে সেনাবাহিনীদের গাড়িতে আগুন লাগাইছিল এদের সাহস কত আগুন লাগাইছিল দিনের বেলায় রাতের বেলায় কিছুগুলোকে পিটায়া। পিটাইয়া এমন ভাবে পিছনে পিটান শুরু করছে আব্বা ডাকছে আব্বা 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 সাইরে দাও কথা কোন ঠিক কে না এদের মনে হয় মার কম হইছে জন্য আমরা বলতে চাই সাবধান হন মসজিদ বিশৃঙ্খলা জায়গা না এটা আল্লাহর ঘর এটা ইবাদতের স্থান আল্লাহর ঘরে কোনো বিয়াদবি চলবে যে ব্যক্তি জোর করে বাইতুল মাকারমে আজকে জুমার খুতবা দিতে গিয়েছিলেন মাওলানা রুহুল আমিন আপনি যে ঘটনা ঘটিয়েছেন আল্লাহর ঘরের সাথে চরম বিয়াদবি করেছেন কথা বলে ঠিক কিনা বিচার হওয়ার দরকার আছে না নাই আমরা মসজিদের ভিতরে কোনো মারামারি করব না মনে থাকবে তো ইনশাআল্লাহ

আমার নেতা তোমার নেতা আমার নেতা তোমার নেতা পেশ দরবে আল কোরআনের আলো করে করে আল হাদিসের আলো দুর্নীতির আলো করে দুর্নীতির আলো জ্বালা না যাবে না ঝোকে তালে হয়ে গেছে তাই না তো ঠিক আছে ভুল মানুষেরই হয় কিন্তু অনেকে ভুল করে ভুল স্বীকার করে অনেকে ভুল করেও তাকাত করে কথা কন ঠিক আর যারা ভুল করে ভুল স্বীকার করে না এদের জীবনের বারোটা বাজায় কি এমন জায়গা এমন জায়গায় এমন ভাবে সে এক ওখান থেকে আর বেরোনোর কোনো সুযোগ থাকে কষ্ট হচ্ছে আপনাদের আমি ভূমিকা সারাই মূল আলোচনায় প্রবেশ করতে চাই তরুণ যুবক যারা আছে এরা যে পারে এদের যে শক্তি আছে আমরা এটা বুঝতে পারছি কথা বলে ঠিক না এই জন্য আমরা বারবার ওয়াজ করতে বলেছিলাম হে যুবক হে তরুণ তোমাদের রক্তের উপর ইসলাম প্রতিষ্ঠিত হবে কথা বলে ঠিক না তোমরা সৈরা সার জালেমের পতন ঘটানোর জন্য রক্ত দিয়েছ আমরা কখনো আবু সাইদকে ভুলে যাব না আমরা কখনো মুখ দেখে ভুলে যাব না কথা বলে না আমরা এদেরকে মনে রাখবো যে ব্যক্তি বীর পুরুষ যে ঝাঝালো টিয়ার সেলের সামনেও চোখ মসে আর বলে কার পানি লাগবে কার বিস্কুট লাগবে এরাই তো সত্যিকারের মানবতার বন্ধু এরা সত্যিকারী দেশপ্রেমিক কথা বলে ঠিক কে না হাজার হাজার তরুণ যুবকের রক্তের উপরে দ্বিতীয় বাংলাদেশ স্বাধীন হয়েছে কথা বলে ঠিক কে না নতুন ভাবে বাংলাদেশ আমরা পেয়েছি এই বাংলাদেশে আর কোন স্বৈরাচারী জালেম যেন মাথা চাড়া দিয়ে উঠতে না পারে এজন্য মুসলমানকে সব সময় সচেতন থাকতে হবে কথা বলেন ডেকে রাখ ঘুমানোর সুযোগ নাই ওরা বারবার বহুরূপ ধারণ করে একটু ভাই তারা করতেছে ভয় পাওয়ার সুযোগ নাই এর আগেও শক্তি সাহস ছিল একটু ভয় পাইতাম আবার পিছিয়ে আসতাম সামনে যাইতাম এখন কি আর পিছিয়ে যাওয়ার সুযোগ আছে সামনে আগে যাবেন কে বাড়ি খেয়ে কোন দিক পরে যাবি কোনো টেনশন পুরুষ হয়ে থাকলে পুরুষের মতো আওয়াজ দেবেন সব জায়গায় গরম দেখাবেন এর আগে বয়ের কাছে পর্যন্ত বড় কথা বলা যাইতো না তাই বেশি কথা বলবা না ওপরে মা বোন ক্ষমতায় ঘরে পর্যন্ত অশান্তি এখন আর কি বলতে পারবে ওরা এখন ঠান্ডা হয়ে গেছে অনেক পরিবার এখন ঠান্ডা হয়ে গেছে কথা কোন ঠিক কে একটু অপেক্ষা করেন মা বোনেরা আছে না নাই মা বোনদের জন্য স্পেশাল আলোচনা আছে ইনশাআল্লাহ আজকের মাহফিলে আসতে পেরে বসতে পেরে কারা কারা খুশি মুখে নিয়ে হাসি আওয়াজ দেবে শি আল্লাহ নামের এমন একটি স্লোগান দেবেন এলাকায় যদি কোনো ইসলাম বিরোধী উই পোকা সার পোকা তেলা পোকা থাকে ওদের কলিজায় যেন কম্পন সৃষ্টি হয় এমন আওয়াজ তুলতে রাজি আছেন যারা বীর মুসলমানের মতো দুটি হাত টান টান করে তুলে দেখান তো তারা